কি কি আছে দেখার মতো?
আর পাখি টাকি আছে, দোলনা আছে, খেলা।
এখানে নাকি দেবের শুটিং হয়েছে, দেব কোয়েলের পানিঘাটা হাই স্কুলে। যে বন্ধুরা চলে আসলাম দেবগ্রাম পিকনিক। এইগুলোকে মনে হয় বলে গিনিপিগ বলে মনে হয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশিতে, আর এখান থেকে চলে যাব চলে যাব দেবগ্রাম। দেবগ্রাম যে পার্ক আছে সেই পার্কে আমি আজকে চলে যাব। আর এটা হলো পলাশি গোবিন্দপুর চলে আসলাম, এখন গোবিন্দপুর পৌঁছে গেলাম। তো আর কিছুক্ষণ পরে আমি পৌঁছে যাব সেই দেবগ্রাম পার্কে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
খালি গাড়ি যায়।
অনেকে বলে পানিঘাটা বলে, আবার জামালপুরও বলে। তো জামালপুরে পৌঁছে গেলাম এখন। তো এই যে দেখতে পাচ্ছেন জামালপুর ব্রিজ, এই যে। তো এখানে একটা বড় সুন্দর ই আছে, বাড়ি আছে যেখানে শুটিং হয়। তো বাড়িটা অবশ্য একবার দেখাবো আপনাদের, একবার দেখিয়েছিলাম, হয়তো মনে মনে আছে আপনাদের যারা দেখেছেন। তো এখন এই যে ব্রিজে চলে আসলাম, ব্রিজের উপর থেকে গাড়িটা বাড়িটা দেখানোর চেষ্টা করবো। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে একটু জুম করছি, দেখেন লাল রং করে এই যে বাড়িটা, এখানে নাকি দেবের শুটিং হয়েছে, দেব কোয়েলের শুটিং হয়েছে। আমি সঠিক জানি না, আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন সিনেমার শুটিং হয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা, এই যে এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন, এই যে। তো এখন চলে আসলাম বন্ধুরা পানিঘাটা হাই স্কুলের সামনে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব দোকানগুলো বসে আছে, এখানে হাট হয় হয়তো। আর এই পাশেই হচ্ছে পানিঘাটা হাই স্কুল। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের ভালো করে দেখাই, এই যে Panighata Uma Das memorial high school, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন
বসো, আমি এনাকে সামনে নিচ্ছে, আসেন।
পানিঘাটা হাই স্কুল। এই যে
ওই না না, খালি গাড়ি পেয়েছেন না ওই জন্য।
এই যে পাশে হচ্ছে Panighata Rina Banerjee memorial girls high school. ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওটা হলো গার্লস হাই স্কুল, এই যে এই পাশে, এই যে এটা। এখানে একটা বিয়ের বাড়ির প্যান্ডেলটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো এটা হলো কালীগঞ্জ বাস স্ট্যান্ড, ওইখানে লেখা আছে কালীগঞ্জ বাস স্ট্যান্ড দেবগ্রাম। তো এখনো চালু হয়নি এই বাস স্ট্যান্ডটা। এই যে দেখতে পাচ্ছেন বাস দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ। গ্রাম হাই স্কুল ছেড়ে চলে যাচ্ছি এখন, এই যে এই পাশে। এটাই হলো, এই যে চলে আসলাম এখন, এটাই হলো সরকার, এটাই হলো দেবগ্রাম নতুন বাস স্ট্যান্ড। আর এই দিক দিয়ে চলে গেল স্টেশন। তো সরকারিভাবে যে বাস স্ট্যান্ড, সেই সরকারি বাস স্ট্যান্ড এখনো চালু হয়নি।
এখানে নামবে
এটাই হলো দেবগ্রাম নতুন বাস স্ট্যান্ড।
না।
এটা দেবগ্রাম চৌরাস্তা, কালীগঞ্জের মোড়, কালীগঞ্জের মোড়।
Debagram চৌরাস্তা, তাই তো? কালীগঞ্জের মোড়। এই যে বাদিকে চলে যাচ্ছে, এটা হলো দেবগ্রাম স্টেশন রোড। এই এই সাইডটা চলে যাচ্ছে দেবগ্রাম স্টেশন। মাইশ হসপিটাল, এটা হলো নার্সিং হোম। এইটা হলো কাটোয়ার মোড়। কাটোয়ার মোড় ছেড়ে এখন চলে যাচ্ছি, এই যে এটা হচ্ছে কাটোয়ার মোড়। দেবগ্রামে এখন নতুন রাস্তার কাজ চলছে, দেখতে পাচ্ছেন এই যে নতুন রাস্তার কাজ। Golden Wing English medium school দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো একটা English medium school, Debagram Nadia. বন্ধুরা চলে আসলাম দেবগ্রাম পিকনিক গার্ডেনের সামনে, দেখতে পাচ্ছেন এই যে নবরূপে নতুন সাজে। তো জানি না এর ভিতরে কি আছে, কেমন কি আছে না আছে। এই যে তো একবার ঘুরে আসবো, একেবারে মেন রোডের সাইডেই এই পিকনিক গার্ডেনটা। এই যে ভিতরে নাকি পুকুর আছে, আরো সাজানো সবকিছু আছে। তো দেখি, আমি তো কোনোদিন আসিনি, দেখেই আসি একবার কি আছে। সবাই যখন আসে, হ্যাঁ ফেসবুকে ভিডিও পোস্ট করে আমি দেখেছি, তো একটু ভিতরে গিয়ে ঘুরে আসি। এটাই হলো বাহির সাইডটা দেখতে পাচ্ছেন এই যে। তো এই যে কলার বাগান তো লাগছে, এখনো মাঠ লাগছে, জামের গাছ, আবার খুব ভালো পিকনিক গার্ডেন বলে। তো কোন দিকে কি দেখে আসি। তো এই যে এইদিকে মনে হয় গেটটা, এই যে এইদিকে দেখে আসি কেমন গেট, সব তো বাঁশ বাগান লাগছে। এই যে এই যে দেখি কেমন, সব ছোট ছোট ছেলেরা আছে মনে হয় লাগছে, ঠিক আছে। এই যে টিকিট কাটার জন্য মনে হয় কাকা এইখানে আছে, তো কাকা চলে আসছে দেখি। কাকা ভিতরে কি কি আছে দেখার মতো?
আর পাখি টাকি আছে, দোলনা আছে, খেলার।
ও,
বসার জায়গা আছে।
এখন কেউ এসছে নাকি আমাদের মতো ঘুরতে? কেউ বেরিয়ে গেল না?
না এসে সব বেরিয়ে গেল, আবার আসবে।
আচ্ছা, কত করে টিকিট?
কুড়ি টাকা।
কুড়ি টাকা করে। তো এই যে দেখতে পাচ্ছেন ওখানে তো টিকিট নেওয়া হচ্ছে। আর এই যে আম বাগান দেখতে পাচ্ছেন, আম বাগান, বাঁশ বাগান, আর এদিকে টিন দিয়ে সব ঘেরা আছে। হুম, তো এখানে নাকি বাচ্চাদের সব কিছু খেলার ইয়ে আছে, জিনিসপত্র আছে, পুকুর আছে সাজানো। ওখানে তো মানুষজন বসে আছে লাগছে, সেরকম কেউই নেই। হ্যাঁ, কেমন পার্ক, ভিতরে গিয়ে দেখে আসি। মন তো বলছে ফিরে যাই, তবুও দেখে আসি। ওরে বাবারে, ডাইনোসর আর এটা ওটার সব ছবি এখানে আঁকিয়ে রেখেছে প্রাচীরে। আর এই যে এখানে বসে আছে, এই যে এই সাইডটা দেখাই, Debagram পিকনিক গার্ডেন। এই যে মানুষজন এখানে পিকনিক করতে এসেছে, সেই সব ছবি এখানে দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন। তো এই সাইডটা যাই, এই সাইডটা কি আছে কাকা? এই সাইডটায়,
ঢোকো দেখো।
তো এই সাইডটাই তো হ্যাঁ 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 খেলবা। তো এই সাইডটায় এরকম দোলনা ফোলনা এই যে বাচ্চাদের এরকম আছে। আর এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন এরকম, মানে পিকনিক করার মতো যেসব যা প্রয়োজন সেই সব করে রেখেছে। হুম, তো এখানে এই যে বাঘ করে রেখেছে দেখতে পাচ্ছেন, এই যে বাঘ আছে। আর এখানে সাজিয়ে রেখেছে হরিণ, এই যে হরিণ সাজিয়ে রেখেছে। এখানে একটু উঁচুতে উঠে আপনাদের দেখাই, এই যে। আর এই সাইডটা একটু দেখাবো আপনাদের। এই সাইডটা এই যে এরকম নৌকা করে রেখেছে, নৌকার সিস্টেম আছে বলছিল, দেখি কোথায় আছে নৌকা। ও বাবা, ওদিকে ওদিকে তো ভিতরে সব রেখে রেখে দিয়েছে। এই যে এই যে এদিকে ভিতরে রেখেছে, কিছুই নেই। হুম, এই সাইডটা একটু দেখায় আপনাদের, এই সাইড দিয়ে ঘুরে আসি একটু। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, কি আছে দেখি, কিছুই নেই। কিন্তু এখানে কুড়ি টাকা করে নিচ্ছে ভিতরে প্রবেশ মূল্য, এই যে ঠিক আছে। এই চারিদিক দিয়ে প্রাচীর দিয়ে এভাবে ঘেরা আছে, আর এরকম রাস্তা। আর পাশে দেখতে পাচ্ছেন এই যে দেবগ্রামের মাঠ, এই যে ওইদিকে রাস্তা, এই যে এইদিকে যাব, এই সাইডটা যাব। তার আগে বন্ধুরা ওইদিকে যে বাচ্চাদের খেলার যে সরঞ্জাম যেগুলো করে রেখেছে সেইগুলো একবার আপনাদের দেখিয়ে দিই, বাচ্চাদের বা অন্য সবার। তো দেখানোর কিছুই নেই বন্ধুরা, এদিকে আমি ঝপঝপ করে দেখিয়ে দেবো। এদিকে এই যে ছোটদের এরকম করে রেখেছে, ঠিক আছে, এই যে এরকম করে রেখেছে। আর এখানে অবশ্য আম ধরেছে, এই যে আম আম ধরেছে। আর এই সাইডে আছে পাখি পায়রা সব ঘরে লেখা আছে, এখন আদৌ আছো কি আছে কি না সেটা জানি না। তো একবার এদিকে ঘুরে আসি। হ্যাঁ, দেখে আসি এদিকে কিছু আছে কি। এই সাইডে, এ সাইডে এই যে চিনি মুরগি যেগুলোকে বলে সেই মুরগি এই যে এইদিকে আছে, দেখতে পাচ্ছেন, এই যে সেই মুরগি এইদিকে আছে, এই যে। আর এই সাইডে কিছু নেই, দেখতে পাওয়া যাচ্ছে না। এইগুলোকে মনে হয় বলে গিনিপিগ বলে মনে হয়, আমি জানি না এগুলোকে কি বলে। এই যে খরগোশের মতো দেখতে, হুম, আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে এগুলো। এইদিকে আছে দেখতে পাচ্ছেন, এইগুলো সে কোয়েল পাখি বলে, সেই কোয়েল পাখি এইদিকে কয়েকটা রেখে দিয়েছে, এই যে হেঁটে বেড়াচ্ছে। এই ছিল এই সাইডের যে পাখি টাখি বলে রেখেছে সেইগুলো। তো এবার দেখি ওই সাইডে যাই। তো চলে আসলাম এবার ওই সাইড থেকে এই সাইডে। তো দেখতে পাচ্ছেন এইদিকে সব এরকম খেজুরের বাগান, এই যে খেজুরের গাছ লাগানো আছে, এইরকম পুকুর। আর ওই যে ওই সাইডটাতে আমি একটু আগে গিয়েছিলাম, ঠিক আছে। তো ওই সাইডটা যাবো বলে আবার ঘুরছি এইদিকে। তো দেখতে পাচ্ছেন কিছুই নেই বন্ধুরা, কিছুই নেই। শুধু যদি পিকনিক করতে ইচ্ছা হয় তবেই এখানে আসা যাবে। এটা কোনো পার্কের কি বলবো, সাধারণ করে রেখেছে তাই কিছুই না। হুম, তো ওই সাইড দিয়ে আমি ঘুরবো, ঘুরে চলে যাব। বেশি কিছু দেখার মতো নেই যে আপনাদের সারাদিন ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে। তো এই যে এরকম সব। তো এই হলো Debagram পিকনিক গার্ডেন। ওদিকে আর যাওয়ার কোনো দরকার নেই, ওদিকে আর যাচ্ছি না, কিছুই নেই, ঠিক আছে। আর এই যে পুকুর, সব নোংরা পুকুর। এই যে এইদিকে সব বোটিং সিস্টেম করে রেখেছে, এ কিছুই নেই, ঠিক আছে। পায়ে চালানো যেগুলো থাকে, হ্যাঁ সেগুলো খুব কম আসে মানুষজন এদিকে, বুঝতেই পারা যাচ্ছে। কিছু খেজুর ধরেছে দেখতে পাচ্ছেন, এই যে এই যে খেজুর। আর এই হচ্ছে পিকনিক গার্ডেন। তো এখানে কিছুই নেই, কিছুই নেই। যাদের যদি কারো আপনাদের ইচ্ছা হয় যে পিকনিক করবেন, শুধু পিকনিক করার জন্য, তাহলে আপনারা এখানে আসতে পারেন। বন্ধুরা এই ছিল Debagram পিকনিক গার্ডেন। তো বন্ধুরা আপনাদের যদি পিকনিক করতে ইচ্ছা হয় বা পিকনিক করতে চান তবে এখানে আসবেন, পার্ক মনে করে এখানে আসবেন না, সেরকম কিছুই নেই এখানে বন্ধুরা, ঘোরার মতো সেরকম বা দেখার মতো কিছুই নেই, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আমি এখন এখান থেকে চলে যাব। তো বন্ধুরা ভিডিওটি সবাই ভালো থাকুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।